গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো ছেলে বাড়ি নেই, তো ওই জন্য ঘুম থেকে লেট করে উঠছি, ঠিক আছে? তো যাই হোক, সবার প্রথম উঠে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আগে মুখ টুক ধুয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো, ছেলে আজকে বাড়ি আসবে, কালকে আসার কথা ছিল, কালকে তো আসেনি, আজকে বাড়ি আসবে, তো ওই জন্য আমি একটু লেট করেই উঠছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে। না, আগে কিন্তু ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি হাত পা ধুয়ে চেঞ্জ করে আগে গোপালকে ঘুম থেকে তুলেছি, বুঝেছো? তারপরে বিছানা গুছাচ্ছি।
দেখো আমার বিছানা গোছানো এই যে কমপ্লিট, টান টান করে পেতে নিয়েছি এই যে। তো চলো এবার ঘর ঝাড় দেবো।
তো যাই হোক, ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি হাত পা ধুয়েছি, চেঞ্জ করেছি, গোপালকে তুলেছি, তারপরে ঘর ঝাড় দিলাম, মানে তারপরে বিছানা গোছালাম, তারপরে ঘর ঝাড় দিলাম। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে বাসন ধুতে চলে এসেছে। আর আজকে বেশি বাসন নেই, কারণ কালকে বিকালে ধুয়েছিলাম না কখন ধুয়েছিলাম জানি না, একা খেয়েছি তো ওই জন্য বেশি বাসন নেই। তো চলো যাই হোক, আমি বাসনগুলো মেজে নিই, ঠিক আছে? তো দেখো বাসন মাজা আমার হয়ে গেছে, এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো বাসন ধোয়া আমার হয়ে গেল, এঁটো বাসন ধোয়া হয়ে গেল। তারপরে গ্যাসটা পরিষ্কার করে নেব, তারপরে আরও কাজ আছে, ঘরটার মুছবো। তো মানে আমাদের খাওয়ার বাসন, আমার খাওয়ার বাসনগুলো ধুয়ে তারপরে আমি ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। ঠাকুরের বাসন মাজাটাই তোমাদের সাথে শেয়ার করি, ধোয়াটা শেয়ার করি না। তোমাদের আগের দিনও বলেছি, মানে আগেও বলেছি, তো আজকেও আবার বললাম। তো চলো ঠাকুরের বাসন আমি এই যে ধুয়ে নিলাম, মানে মেজে নিলাম, এবার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ঠাকুরের বাসন মাজা ধোয়া সব কমপ্লিট। এবার আমি ঘর মুছতে, ওই ঘরটা মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছে তারপরে রান্নাঘরে গ্যাস পরিষ্কার করে রান্নাঘর মুছে তারপরে ব্যাস কমপ্লিট কাজ, ঠিক আছে? তো চলো
সব কাজ কমপ্লিট। এই যে ঠাকুর ঘর মোছা, বাসন ধোয়া, সব ঘর মোছা, ঝাড় দেওয়া সব পরিষ্কার কমপ্লিট।
এই যে রান্নাঘর, গ্যাস মুছেছি, মশাই ছিল আর একবার মুছে নিলাম। এই যে, আর এই যে বাসন বেশি হয়নি, এই কটা বাসন হয়েছে। তো চলো এবার স্নান করব, দুটো নাইটি কেচে স্নান করব।
তো দেখো আমার সব কাজ কমপ্লিট করে স্নান করেছি, স্নান করে আমি পুজো দিয়েছি। আর আজকে তোমাদের সাথে সকালে পুজো দেওয়া শেয়ার করছি, কারণ আজকে না অনেকটা লেট হয়ে গেছে। তো লেট হয়ে গেছে বলে আমি এখনই উপর থেকে, অন্যান্য দিন তো দুপুরে ফুল আনি, আজকে এখনই ফুল এনেছি, উপর থেকে ফুল এনে তো পুজো দিয়ে নিলাম, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি ফুল দিয়ে দিয়েছি সকালে, আর প্রসাদ তোলা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে প্রসাদ তোলা হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি সব কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর কাচাকুচো বলতে দুটো নাইটি কেচেছি আজকে, আর আমি শ্যাম্পু করে নিয়েছি। কালকে রাত্রে খুব মাথা ধরেছিল, তেল দিয়েছিলাম, তো শ্যাম্পু করেছি। যাই হোক, তারপরে স্নান করে পুজো হয়ে গেছে আমার। এখন ওই সকালে চা খাইনি আজকে, অনেকটা লেট হয়ে গেছে আজকেও, ঠিক আছে। তো চা খাইনি, এই যে চিড়ে নিয়ে নিয়েছি আর দই নিয়ে নিয়েছি। চিড়ে দিয়ে দই দিয়ে একটু নুন নিয়েছি, চিনি নিয়েছি, ব্যাস ওই খাবো। তো চলো আমি খেয়ে নিই, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এই চা নিয়ে বসলাম। আর আজকে দুপুরে তোমাদের সাথে কি খেয়েছি শেয়ার করা হয়নি, কারণ খেয়েছি বলতে কালকে রান্না করেছিলাম, ছেলে তো বাড়ি আসেনি, এবার বেশি রান্না ছেলের জন্য করেছি, খাবারটা রয়ে গেছে। আর সকালে তো আমি ভাত খাইনি, চিড়ি খেয়েছিলাম, চিড়ে দই তোমাদের বললামই। তারপর ছেলে ওই একটা বাজতে দশের দিকে ও বাড়ি আসলো, তা ও ভেজা ভাত ছিল, কালকে সব তরকারি ছিল, ঠিক আছে। তো ওই দিয়ে ও খেলো, আমিও খেলাম, মানে দুজনারই হয়ে গেছে যা ছিল। তো ওই তো হয়েছে খাওয়া, ওই আর কি দুপুরে খেয়েছি। তারপর আমি ভিডিওর কাজ করছিলাম, তারপর সন্ধ্যা হলো, সন্ধ্যা দিলাম, কাজ টাজ কমপ্লিট করে সন্ধ্যা দিলাম, পুজো দিলাম। আর এখানে যে চা আর মুড়ি নিয়ে চলে এসেছে ছেলের কমপ্লান, এই যে ছেলের কমপ্লান আছে, আমার লিকার চা, মুড়ি আছে, এই যে বিস্কুট আছে। তো চলো খেয়ে নেই, মাথাটা খুব ধরেছে, কারণ সকালে চা খাইনি, কালকেও সকালে চা খাইনি, আজকেও সকালে চা খাইনি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। রাতটা তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে বাসন মেজে রেখেছি, এই যে বাসন কড়া টড়া সব মেজে রেখেছি, এই যে গ্যাসও পরিষ্কার করে রেখেছি, ঠিক আছে। এই যে আর হাঁড়িটা মাজতে নেই রাত্রে, তাই হাঁড়ি মাজিনি, তাছাড়া সব পরিষ্কার। নিচেটাও ধুই দিয়েছি, মানে মুছিনি, এমনি ধুই দিয়েছি জল ঢেলে। আর এই যে সার্ফে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, ছেলে মামার বাড়ি গেছিলো না, তো জামা কাপড় নিয়ে এসছে, আজকে সব ভিজিয়ে দিলাম। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি খেয়েছি অনেকক্ষণ আগেই, অনেক আগে খাওয়া হয়ে গেছে, অনেক পরে ভিডিওটা শেষ করছি এখন, ঠিক আছে। তো আর রাত্রে খেয়েছি তোমার ডিম দিয়ে ভাত খেয়েছি, হ্যাঁ। আর খাওয়ার পরে বাসন টাসন সব মেজে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। আর ছেলে বাড়ি এসছে, তো ছেলে ছেলে মামার বাড়ি থেকে চলে এসছে, ঠিক আছে। খাওয়ার পরে সব কমপ্লিট কাজ। আর আজকে তো দুপুরে রান্না করিনি, তোমাদের দেখায়ও নি। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা। আর আমাকে ভেজা দেখছো তো, প্রচুর গরম লাগছে, মুখ টুক ধুয়ে আসলাম এখন, বুঝেছো। তো চলো টাটা।